এইচ রিফাত সাতক্ষীরায় জুলাই আগস্টের আন্দোলনে ব্যাপক ভূমিকা রেখেছিলেন, কিন্তু নির্মম পরিহাস, আজ তাকে থানায় যেতে হয় নিজের নিরাপত্তার জন্য। সেখানেও তার নিরাপত্তা নেই, থানায়ও তাকে নজরদারিতে রাখা হয়েছে। উনি কেন্দ্রীয় নেতাদের দৃষ্টিগোচরের জন্য বলেছেন, কাজ হচ্ছে না। রিফাত বলতেছে, আমি আন্দোলনে সরাসরি যুক্ত ছিলাম, আমার ক্ষেত্রে যদি এমন হয় তাহলে সাধারণ মানুষের কি হবে? সাতক্ষীরা জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আরাফাত হোসেন এবং সদস্য সচিব সাদিক, এ দুজনকে উনি দায়ী করেছেন। উনি বলেছেন, নাগরিক কমিটির প্যাড ব্যবহার করে এরা অনেক কিছু করতেছে, যেটা তার চোখে ভালো লাগেনি। স্পষ্টতই বোঝা যাচ্ছে তাদের মধ্যে বনিবনা হচ্ছে না, দ্বন্দ্ব রয়েছে। জুলাই আগস্ট মাত্র সাতটা মাস পেরিয়ে গেছে। ওই জুলাই আগস্টের যোদ্ধা বলে খ্যাত রিফাত নিরাপত্তার জন্য থানায় গিয়েও নিরাপত্তা পাচ্ছে না। এর আগেও উনি মারধরের শিকার হয়েছেন বলে অভিযোগ করেছেন। আমরা যেটা দেখতেছি, জুলাই আগস্টের স্পিরিট তো ধীরে ধীরে নষ্ট হচ্ছেই, কিন্তু যারা সক্রিয় ভূমিকা রেখেছে তাদের মধ্যেও মেলবন্ধনটা আগের মতো নেই। এই যে থানায় গিয়ে সে নিরাপত্তা পাচ্ছে না, সে প্রশাসনের কাছে সহযোগিতা চেয়েছে, প্রশাসন তাকে নিরাপত্তা দিতে পারেনি। তার সন্তুষ্টির জায়গা থেকে সে প্রশাসনের নিরাপত্তায় সন্তুষ্ট না এবং কেন্দ্রীয় নেতাদের কাছ থেকেও খুব একটা ভালো ফিডব্যাক পায়নি। আজ যেভাবে রিফাত জুলাই আগস্টে অবদান রেখেও নিরাপত্তাহীনতায় ভুগতেছে, তাহলে কোন দিকে যাচ্ছি আমরা? রিফাতের ওই অভিযোগ যদি সত্য হয়ে থাকে, সে জানিয়েছে আরও আপডেট সে দেবে, তাহলে রিফাতের যদি এই অবস্থা হয়, সেক্ষেত্রে যারা আশায় বুক বেঁধেছিল যে জুলাই আগস্টের আন্দোলন হয়তো বা ব্যাপক একটা পরিবর্তন আসবে, সে পরিবর্তনটা আমরা দেখতেছি কোথায়? রিফাতের এই পরিণতি, এর জন্য কি রিফাতেই দায়ী, না বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাতক্ষীরা জেলা আহ্বায়ক এবং সদস্য সচিব সাদিক দায়ী? এই পরিস্থিতি কেন তৈরি হলো? এই পরিস্থিতির জন্যই কি এই যে রিফাতেরা আন্দোলন করেছিল? আজ তার নিজের নিরাপত্তার জন্য থানায় গিয়ে সাহায্য চেতে হয়, সেই তো অন্যের নিরাপত্তা দেবে এবং মানুষের স্বাধীনতা নিয়ে কাজ করবে, বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়ে আবার বুক চেতিয়ে লড়াই করবে। কিন্তু সেই রিফাত আজ যেভাবে তাকে লাইফে দেখলাম, মনে হচ্ছে ভীত সন্ত্রস্ত। এই যদি হয় জুলাই আগস্টে সরাসরি অংশগ্রহণকারী যোদ্ধার এক পরিস্থিতি, সে তো ঠিকই বলেছে, সাধারণ জনগণের তাহলে কি হবে? ধন্যবাদ সবাইকে।